ও মাই গড, এ কি আগ্রাসী ব্যাটিং দেখাইলেন আন্দ্রে ফ্লেচার, যেখানে আজকে গলের বিপক্ষে দুর্দান্ত ব্যাটিং করেছে ক্যান্ডির ব্যাটাররা। প্রথমে ব্যাট করতে নেমে ক্যান্ডির দুই ওপেনিং ব্যাটার আন্দ্রে ফ্লেচার এবং দিনেশ চান্দিমাল স্টিম রোলার চালিয়েছেন গলের বোলারদের উপর, যেখানে আন্দ্রে ফ্লেচার মাত্র তেতাল্লিশ বল মোকাবেলায় করেছেন উনসত্তর রানের একটি ঝকঝকে ইনিংস, যেখানে তিনি বিশাল চার চারটি ছক্কা হাঁকিয়েছেন। কম যাননি দিনেশ চান্দিমাল, তিনি কিন্তু মাত্র চোদ্দ বল খেলে বত্রিশ রান তুলে নিয়েছেন, ছক্কার মার ছিল তিনটি। মূলত এই দুই ওপেনারের ব্যাটের উপর ভর করে চ্যালেঞ্জিং পুঁজি দাঁড় করিয়েছে ক্যান্ডি, যেখানে তারা বিশ ওভার ব্যাটিং করে নয় উইকেট হারিয়ে একশো সাতাশি রানের বিশাল পাহাড় সমান স্কোর গড়ে তোলে। শেষ দিকে angela_methues উনত্রিশ রানের একটি কেমিও ইনিংস খেলেন, আর এতে করে তারা রানের পাহাড়ে পৌঁছে যায়। বাংলাদেশি খেলোয়াড়দের মধ্যে shariful islam ব্যাট করতে নেমেছিলেন, তিনি এক রান করেছিলেন। তারপরও তার দল কিন্তু ঠিকই একশো সাতাশি রানের বিশাল স্কোর দাঁড় করিয়েছে গলের সামনে। গলের বিপক্ষে তাদেরকে জিততে হলে কিন্তু বোলিংয়ে ভালো করতে হবে। shariful islam কি পারবে আজকে গলের বিপক্ষে দুর্দান্ত বোলিং করতে? কারণ তাদের ব্যাটার কিন্তু আন্দ্রে ফ্লেচার এবং দিনেশ চান্দিমাল প্রথম কাজটা সেরে দিয়েছে। তো বন্ধুরা, shariful islamের বোলিং আজকে কেমন হতে পারে, আপনারা কয়টা উইকেট দেখতে চান শরীফুলের, লিখে জানাতে পারেন আপনাদের ভাবনার কথা।